আর আমার আম্মা ভীষণ আত্মসম্মান বোধসম্পন্ন মহিলা ছিলেন।
ফরিদা পারভীনের সন্তানেরা বলেন, আম্মা যখন অসুস্থ ছিলেন তখন তার শেষ ইচ্ছা ছিল কুষ্টিয়াতে একবার আসতে চান এবং ওনার শেষ ইচ্ছা ছিল তার মা বাবার কবরে তাকে শাহিত করা হোক।
অনেক সময় অনেক জায়গাতে একটা স্টেটমেন্ট এসেছিল যে তার আর্থিক সহায়তা লাগবে বা এরকম কিছু। তো উনি ওটা দিয়ে দিয়ে বাধ্য করেছেন। আলহামদুলিল্লাহ সরকারের।
আমরা ওনার শেষ ইচ্ছাটা পূরণ করছি।
তবে উনি একটা বিষয়ে ওসিয়ত করে গেছেন যে ওনার কবরটা যেন ওনার বাবা মায়ের কবর, আমার নানা নানির কবরের উপরে কুষ্টিয়াতে হয়, আমরা ওইটা ফলো করব।
লালন সঙ্গীতের বরেণ্য শিল্পী ফরিদা পারভীনের জানাজার আগে এসব কথা জানালেন তার ছেলে ইমাম নাহিল। জানাজা শেষে রাত ৮টা ৪৫ মিনিটে কুষ্টিয়ার পৌর গোরস্থানে মা বাবার কবরের চিরশায়িত করা হয় ফরিদা পারভীনকে। এ সময় সেখানে দুই ছেলে ইমাম নাহিল, ইমাম নিমেরি, এক মেয়ে জিহান ফারিয়া সহ পরিবারের সদস্যরা উপস্থিত ছিলেন। গতকাল শনিবার রাত ১০টা ১৫ মিনিটে ঢাকার একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান সঙ্গীতশিল্পী ফরিদা পারভীন। দীর্ঘদিন ধরেই তিনি কিডনি জটিলতায় ভুগছিলেন। রাত ৮টা ২৩ মিনিটে ফরিদা পারভীনের মরদেহ বহনকারী ফ্রিজিং গাড়ি ঢাকা থেকে কুষ্টিয়া পৌঁছায়। সো ভিউয়ার্স, ফরিদা পারভীনের এই মৃত্যু নিয়ে আপনার কী মতামত তা জানিয়ে কমেন্ট করতে পারেন আমাদের কমেন্ট বক্সে।